প্রিয় মা বোনেরা, এক মিনিট, এক মিনিট সময় নেব। আজকে আপনারা জানেন এখানে একটা কমিটি তৈরি হবে বা হয়েছে। এখন সেই কমিটি ঘোষণা করছি। আপনারা দীর্ঘদিন কাজ করেছেন, অনেকদিন দলের সঙ্গে ছিলেন, রাজপথে ছিলেন। আজকে আপনাদেরকে কিছু পদ পদবি দেব, মেহরবানি করে একটু শোনেন। ৮ নম্বর পাগলাখানা ইউনিয়নে আজকে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হচ্ছে, যেহেতু প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ড কমিটি প্রস্তাবিত করা হয়েছে। আজকে পাগলাখানা ইউনিয়নের মহিলা দলের সভানেত্রী হিসাবে যার নাম ঘোষণা করছি, দীর্ঘদিন আমাদের সঙ্গে ছিল মোসাম্মদ চান্দিনা বেগম।
চান্দিনা বেগমকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
মোসাম্মদ চান্দিনা বেগমকে মহিলা দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সিনিয়র সহসভানেত্রী হিসাবে যার নাম ঘোষণা করছি, সিনিয়র সহসভানেত্রী হিসাবে যার নাম ঘোষণা করছি তিনি হচ্ছেন মোসাম্মদ মাসুমা খাতুন। মোসাম্মদ মাসুমা খাতুন।
মাসুমা খাতুন উঠে এসে এই জায়গায় চান্দিনার পাশে দাঁড়ান। মাসুমা খাতুন,
আজকে সাধারণ সম্পাদক মোসাম্মদ ফুলজান বেগম।
ফুলজান বেগম উঠে এসে
মোসাম্মদ ফুলজান বেগম সাধারণ সম্পাদক হয়েছেন। ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন মোসাম্মদ চামিলি বেগম। মোসাম্মদ চামিলি বেগম দীর্ঘদিন আমাদের সঙ্গে ছিলেন। সাংগঠনিক সম্পাদক হিসাবে যিনি আসছেন তিনি হলেন মোসাম্মদ কোহিনূর বেগম। মোসাম্মদ কোহিনূর বেগম। সুপার ফাইভের নাম ঘোষণা করেছি পর্যায়ক্রমে। সহসভানেত্রী মোসাম্মদ খাদিজা, সহসভানেত্রী মোসাম্মদ জরিনা, যুগ্ম সাধারণ সম্পাদক ২ কণিকা, সহ সাংগঠনিক মোসাম্মদ আরজিনা বেগম, দপ্তর সম্পাদক মোসাম্মদ সামিনা বেগম, কোষাধ্যক্ষ মোসাম্মদ আফরোজা, প্রচার সম্পাদক মোসাম্মদ লতিফা, ধর্ম বিষয়ক সম্পাদক মোসাম্মদ সেলিনা বেগম, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোসাম্মদ মাজেদা, সদস্য মোসাম্মদ যমুনা ১ নম্বর সদস্য, ২ নম্বর সদস্য মোসাম্মদ সুমাইয়া খাতুন, ৩ নম্বর সদস্য মোসাম্মদ মালা খাতুন, ৪ নম্বর সদস্য মোসাম্মদ পান্না খাতুন, সদস্য আমিনা বেগম, সদস্য রিমা খাতুন, সদস্য মমতাজ, সদস্য মোসাম্মদ জৌরা, সদস্য মোসাম্মদ আরজিনা।
সদস্য মোসাম্মদ সালমা, সদস্য মোসাম্মদ চাইনা, সদস্য মোসাম্মদ রিমা, সদস্য মোসাম্মদ লাভলি, সদস্য মোসাম্মদ মোমেনা, সদস্য মোসাম্মদ মনিরা খাতুন, সদস্য মোসাম্মদ হাসি বেগম এবং সর্বশেষ সদস্য মোসাম্মদ তানিয়া খাতুন। 31 সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি আমরা আজকে পাগলাকাটা ইউনিয়ন মহিলা দলের উপহার দিলাম। সবাইকে ধন্যবাদ।